বললেন যে গণতন্ত্রের দাবিতে আন্দোলন হচ্ছে, বৈষম্য দূর করার জন্য আন্দোলন হচ্ছে, এই আন্দোলন আমাদেরকে একটি সুষম সমাজ ব্যবস্থা দেবে যেখানে আইনের শাসন, মেধার শাসন, যোগ্যতার শাসন আসবে। এখানে এমন মানুষের আমাদেরকে শাসন করতে এলেন যারা কিনা তাদের নিজ নিজ ক্ষেত্রে অসাধারণ খ্যাতিসম্পন্ন। এসব বলার পরে যখন তারা মানুষের বাড়িতে ঢুকে জুতা জামা নিয়ে বেরিয়ে আসেন, বাটার দোকানের মধ্যে ঢুকে সেটা জুতা, অনেক জুতা নিয়ে আবার ইন্টারনেটে দিয়ে দেন যে কিছু জুতা বেশি এনেছে বিক্রি করছি। এবং আমরা শেষ যেটা দেখলাম একটা গাড়ির কাচের মধ্যে দিয়ে টাকা নেওয়া হচ্ছে। এই যে তারা বিসিএস এর চাকরি কোটা এটা নিয়ে এত আন্দোলন করেছে, এই আন্দোলনের সাথে জড়িত কেউ কি বিসিএস এর?
বিসিএস দিতে বসেছে?
না, বিসিএস তো ওইভাবে হয় নাই, কিন্তু এটা নিশ্চয়ই তার আগে বিসিএস এর ফর্ম ফিল আপ করেছিল।
এইবারই তো সার্জিস এবং হাসনাতের হয়েছিল, তারা রিটেনে বসেন নাই, প্রিলিমিনারিতে হয়েছিল।
হ্যাঁ, এক হচ্ছে এটা।
হ্যাঁ,
দুই হচ্ছে যে এরা কি নতুন ভাবে বিসিএস রেগুলারাইজ করার জন্য কোনো আন্দোলন করেছেন যে প্রতি বছর বিসিএস হতে হবে, চলেন আমরা সরকারি কর্ম কমিশন ঘেরাও করে বলি যে প্রতি বছর বিসিএস হতে হবে, বিসিএস এর রেজাল্ট দুই বছরের মধ্যে দিতে হবে, কোনো কোটা তুলে দিয়ে সব মেধাবীদের নিয়োগ দিতে হবে, এগুলো কিছু চায় না।
না।
বাংলাদেশের সবচাইতে বড় বটগাছটার নাম হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। আপনার সরকার কত মারবো, আমরা ঠিকই ফিনিক্স পাখির মতো আবার রাজপথ দখল করব ইনশাআল্লাহ। আপনি পৃথিবীর যদি সমস্ত ফুলও ছিঁড়ে ফেলান, বসন্তের আগমন ঠেকাইতে পারবেন না। আপনি অবশ্যই অবশ্যই আওয়ামী লীগকে দাবায় রাখতে পারবেন না ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, বাংলাদেশে একটা বিপ্লবী দল আছে, এটার নাম এনসিপি, ঠিক আছে? ওনারা একবার বলছিল তিনশো আসন পাইবো, আবার বলছে একশো পঞ্চাশ আসন পাইবো। যাই হোক, মারহাবা, ওনারা তিনশো আসন পাইলেও সমস্যা না, চারশো আসন পাইলেও সমস্যা না, কিন্তু সমস্যা ওই জায়গায়। আচ্ছা, যদি এরকম শোনেন যে এনসিপি নামক এই বিশাল বড় দলটা বিএনপির সাথে পাঁচটা বা দশটা আসনের জন্য জোট করছে, তখন ওনাদের ওনাদেরকে কি করা উচিত আপনারা একটু বলেন।